আপু কি খাচ্ছ?
আমরা এখন মাছের মাথা খাচ্ছি।
দুলাভাই কি খাচ্ছ?
দুলাভাইকেও খাওয়াচ্ছি। দুলাভাই হলো মাছ ভয় পায়। হ্যাঁ,
মাছে ভয় পায়, মাছ খেয়ে ফেলবে দুলাভাইকে।
আসো তাবিয়া দিকে আসো, তোমাকে একটু খাওয়াই দিই।
এই যে তাবিয়াকে একটু খাওয়াই দেখ।
তো এখানে আমরা হচ্ছে সবাই মিলে খাবো। হ্যাঁ, খাবো না, সবাই মিলে খাবো, সবার মাথা শক্ত করবো।
এই যে ক্যামেরাম্যান। বাবুকে খাওয়াই দাও, বাবুর মাথা শক্ত হলেই ভালো। আম্মু, আম্মু কই গা? আপু তুমি বাবুকে খাওয়াই দাও, বাবুর মাথা শক্ত হবে।
নিজে ছাতু বানায় আনছে।
এদিকে এদিকে আসো তোমরা, এদিকে আসো।
এই তানজিলা,
দাঁড়াও, হাত ধুয়ে আসি।
লবণ লাগবে একটু।
মুখে টুকে হাত
ওরে বাবা, লুলা বাসুর।
গলা বেজে
এটা কিন্তু অনেক কিন্তু আঠা আঠা।
মনে করছি অনেক স্বাদের, ঠিক না?
পানি খাও, পানি খাও, পানি খাও।
শুকনা কিন্তু গলা বেঁধে যায়।
এই জায়গাটা দিয়ে ভাড়া আছে, এই যে এদিকে
ঘুরা ঘুরা ঘুরা।
একটু কি না দিলে
ওই এখানে
বিসমিল্লাহ বিল্লাহ। এলো ছাতু খাওয়ানোর জন্য।
তো এখন আমরা হচ্ছে ছাতু খাবো না, আমি খাবো না,
সবাই খাওয়াই দিবা।
সবাই
মা খায় সবাই মোট মোট পাকায়। মোট আমার ছেলে মেয়েরা তো ছাতু খায় নাই তো, খাইছো কখনো?
না, এগুলো আমরা খাই
খায় নাই।
এগুলো মাখালি কতগুলো
আর দিও না, এটা বাড়ে, এটা বাড়ে। হ্যাঁ, বিয়ান কো আপনি কি খাননি ছাতু কোনোদিন?
হ্যাঁ।
মাখাচ্ছেন না কে? আর শুকনা খায় না, শুকনা গলা আটকে যায়।
আমি ভয় পেয়ে গেছি।
এটা কিন্তু শুকনা খুব খারাপ জিনিস। আমার বিয়ানের মুখ দেখেন, বিয়ানের মুখ, বিয়ানের ফুল দিবে। লাইট জ্বালা যায় না।
বিয়ের কোনো মুখের ভিতরে নিয়ে গেছে, ফুমাইরা মারবো।
না না, মাখান মাখান।
লবণ দাও একটু।
এটা মধ্যে কি দিতে হবে?
লবণ দাও, লবণ দাও।
এই যে পানি।
গুড় ভাঙতে পারবা নি?
না, ঝুলা করি আছে।
নিচেরটা দাও মা।
ঝুলাটা দাও,
এই যে লবণ।
অল্প দিয়ে।
অল্প অল্প অল্প। না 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 না, খাইতে পারবে না। না না, আর দিও না, আর দিও না, আর দিও না।
এটা রাখলাম।
পানি দিতে হবে নাকি কাকিমা?
হ্যাঁ, পানি দিয়ে মাখাতে হবে, পানি দিয়ে মাখাও।
পানির উপর থেকে ভিক্ষা মারো।
এক মগ না।
এই যে ভাবে।
এটা কিন্তু অনেক মজার খাবার। এটা মানে খাওয়া নাই তো ওই জন্য।
First time.
খায় জীবনে নিয়ম পালন করতেছে।
এটা অনেক মজার খাবার। হ্যাঁ, আমরা খাইছি তো। না না।
আমরা খাই।
হ্যাঁ, এটা অনেক মজার খাবার।
আর এখানে ওই সব করা লাগবে খাবার।
ধরে রাখ, পানি ধরে রাখ, ধরে রাখ।
মাখানো শেষে দাও দে।
আর লবণ এ দিও না।
আর একটু পানি দাও।
আর একটু গরুর ঝোল দাও। হ্যাঁ।
ভাবে আর একটু পানি দেন।
পানি দাও তো কাকিমা, আর একটু লাগবে। হ্যাঁ,
গুড়
এত খামি খাইতে।
থাক, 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 থাক।
ওই যে ওইগুলো লাও তুমি।
এটা মিষ্টি লাগবে, মিষ্টি মিষ্টি।
আবার এই পাশে দিয়ে।
প্রথম প্রথম নিয়ম পালন করতে
হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না।
এই, আমি যে গুড়ের প্যান করাই দিছি উল্টা।
না না, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এই ঠিক।
এটাই ঠিক আছে।
আর এদিক থেকে নিয়ে লাগবে, তুমি ওখানে মাখাও।
ও হয়েছে, আর লাগবে না। মুঠ পাকা পাকা ডিম বানাই দে, মুঠ পাকা পাকা ডিম বানাই দে।
পাকাও। আর ছোট ছোট, আরো ছোট।
ছোট ছোট মুঠ পাকে।
না, এই তো ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
বেশি বড় হয়ে যাচ্ছে।
বেশি কার মুখের ভিতরে এত বড় চোখে পারবো?
আমার।
থাক, আপু করে নাও।
ও।
তারপর লোকমা বানাইছো? আমার একটু ছোট বানাইছো।
তো এই যে বাবার দেশে এই নিয়ম পালন করতেছি, এটা হচ্ছে ছাতু খাওয়ার নিয়ম। ছেলের মা বা এই বাচ্চার মাকে এটা পালন করতে হয়।
বাপও বানাইতে, দুইজনে বানাইতে সত্যি। বাপেরও বানাইতে হয়।
না না, মানে কামান হলো ছাত্র ছাড়া কামান আধুরা।
যাও,
কামান ছাতু ছাড়া আধুরা।
ছাত্র ছাড়া হলো কামান।
হয়ে গেছে বানানো।
না না, তুমি এটা মিলাই দাও।
বানানো হয়ে গেছে।
ছোট ছোট আরো ছোট বানাতে দিলা।
যাও যাও।
ওটা হয়ে গেছে বানানো। আমি মনে হয় দেখুন লাগছে না, কখন হয়ে যাচ্ছে।
এই সাইডে তুমি এটা নিয়ে আনো না পাতলা।
বানাও বানাও বানাও।
আরে আর হাত দেবে না।
না, হাত দেওয়া লাগবে না, জামাই বানাও।
হ্যাঁ।
পাপি এক দাও।
বাচ্চার মা
এই তাবিয়া, তানজিলা, পাপি এক দাও একটা।
বিসমিল্লাহ বিল্লাহ দাও।
এই তো দিতে হয় নাকি?
হ্যাঁ, ও দিলে হলো।
কেমন হয়েছে টেস্ট? কেমন হয়েছে কাকি? কেমন টেস্ট হয়েছে সেটা তো আর বলতে হবে, তো আপনার মেয়ে বানাইছে।
এই মজা হয়েছে।
প্রথম।
হয়েছে, তো দাও সবাই একটা একটা করে দিয়ে দাও।
দেবো? হ্যাঁ,
না না
আমি খাবো।
দেখি দাঁড়াও, আমি দিয়ে খাওয়াই দিই।
ও কেউ খাওয়াই?
নিজেরা নিজে খালি করবো না।
দাও সবাই হাতে হাতে দিয়ে দাও। দাও থাপড় তো নানি দে, তো নানি পিছনে নানি দে।
ওদের তোমার শাশুড়ি দাও।
তো আম্মু দে, শাশুড়ি দে। এই বড়গুলা ভেঙে ফেল, ভেঙে অর্ধেক অর্ধেক কর।
তাবিয়ারে দাও একটা।
ওখানে তুলে যাও, ওখানে তুলে যাও। ধরো এটা তুমি
তাবিয়ারে দাও, তাবিয়ারে
তাবিয়া না,
ওখানে তুলে যাও।
দাও, যে এদিকে এই সাথীরা আছে দাও।
আমার জামাই লাগে দাও তো।
এই তো।
সাকিবের খাওয়াই দে।
জামাই লাগে খাওয়া দাও।
দাও তো দাও।
হ্যাঁ, ধরো।
হয়ে গেছে। আমাকে দাও।
দেখি, না নিয়েই লাগবে। না নিয়ে।
দে তানজিলা, তানজিলা খাওয়াই দে।
এই দুলা ভাই খাওয়া।
ফোন করলাম।
তো সবাইকে ছাতু খাওয়ানো হলো, বাচ্চার বাবাকে তো খাওয়ানো হলো না। এই নাও, মজা হয়েছে, আমি মাখাইছি।
বাচ্চার মা বাচ্চা কেন?
মজা হয়েছে, আমার হাতের জাদু।
এই যে আমি খাচ্ছি বাচ্চার নানাকে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
লম্বা করে নে।
ওই
পাখি মুখের মধ্যে আছে, তাও পাখি আ করো।
দেখছো?
দেখ, তাও আ করবো।
দাও, পাখি হলো
আগে শেষ করে নে।
মুখে
এক
নে, নে, শেষ করছে, শেষ করছে।
না মা, ওইটা মুখে
তাহলে আগে চেক
আমার আগে তো আমার শালে আগে চেক করবে।
এই তোমার জন্য কি দিয়ে বানাইছিস তাবিয়া?
কিসের এটা? কিসের? আস্তে খা।
আমি একটু টেস্ট করে দেখি।
আমার আস্তে খাও। কি দিয়ে বানাইছো? সাদা?
আরে বানাইছে দুলাভাই লিগা, দুলাভাই খাও। ওই যে।
খালি পানি। লবণ পানি।
পাউডার মিশাইছে মনে হয়। দেখি কি মিশাইছে, দেখি গন্ধ, দেখি গন্ধ, গন্ধ। দেখি কি।
কিন্তু পানি টেস্ট আছে।
চকলেট দিয়ে বানাইছে।
ও তো খাইলো, ও তো খাইলো।
পানি মনে হয় পানি।
মানে ওই যে খাইলো ইচ্ছা করে।
এটা সাফওয়ান।
না করে।
ও তো খাই না।
নাও নাও, আন্টি থেকে নাও, আন্টি থেকে নাও।
এই পাখি পাখি খাওয়া শেষ।
থাপড় দিছো, থাপড় দিছো।
এই আসো আসো আসো।
এই যে
আমি দিচ্ছি, এই যে। আমি খাওয়াবো।
হ্যাঁ না।
হাতে না, হাতে মাখায় না।
থাপড় কই? হ্যাঁ না, আবার না।
কোনো কাকু দিচ্ছে না।
খা করো। আব্বু একটা খাও, একটা খাও।
আর খেলবে এখন।
না খাবে।
হ্যাঁ।
এই যে আমাদের সাতু খাওয়া শেষ, আমরা সবাই মিলে খেয়েছি। আসলে এটা একটা এই প্রোগ্রামের সবচেয়ে মজার একটা পার্ট। এটা কোন কোন এলাকাতে আছে জানি না, তবে আমাদের পাবনা এলাকাতে আছে, কুষ্টিয়াতেও আছে, আমার শ্বশুর বাড়ির ওদিকেও আছে না আম্মু?
জানি, এটা
আছে ওদিকে, কিন্তু পাবনাতে আছে, জানি না ওদিকে আছে কিনা। অনেক কিছু মিলে জন্য ভাবছিলাম কুষ্টিয়াতে নাই, কোন কোন এলাকাতে এই নিয়মটা আছে অবশ্যই জানাবেন।
কেটা কইছে নাই? কুষ্টিয়াতে না থাকলে তুমি আমরা বলতো
আমরা ছাতু বানা খাই তো আমরা বাড়ি।
হ্যাঁ, তুমি নিজেই তো
না, এই নিয়ম আছে নাকি?
না, এই
আমারে করিনি তো, আমি জানি না।
এমনি বানা খায়।
তো এই রাত্রিবেলা খাবার নিয়ে যাচ্ছি, আর কি আরো পানি নিয়ে আসি।
কি হয়েছে? কি করছো দাদু, কি করছো?
মা চলো চলো খাওয়াইয়া ঠান্ডা করে নে। ধরে নে। নিয়ে তো যাই হচ্ছে। পাখি তুই উপরে লাগা।
করুম না।
মাছটা যেন করে নে।
নিলেন কি আপনি? আর ওই হাতে ধরে নিবেন।
কি করছো তাদের? এটা আমার বাড়ি ঘর তো। হ্যাঁ? মা নাকি রাস্তা থেকে আনছো?
কি দাম
তোরা তো আনছো। যা তুই।
কে মান হারু নিয়ে গেছে?
সকালবেলার নাস্তা এখানে যে রুটি আর এই যে গরুর মাংস, ঝোল, মাংস সবই আছে, মাংস আছে, ঝোলও আছে, শুধু মাংস পাইবেন। খিচুড়ি, খিচুড়ি কে খাইলো বিয়ান? ও অয়ন রে, তাও তো বললাম কি রে খিচুড়ি তো হয়ে দেওয়ার তো না, আরে বিয়ানে কি করলো রে, দে দে লাগিয়ে গেছে, মুছতে হইব বিয়ানের, মুছতে হইব। আচ্ছা এক পিঠ হয়ে গেলে ওই যে ওই নুস্তিটা মোছাটা দিয়ে। তো আর এদিকে হইলো ভর্তা, আমার ছোট ভাইয়ের বউ বানাইতেছে, তানজিলা লিগা একটু বানাই, এটা কিন্তু তানজিলা লিগা এই কালিজিরা, হ্যাঁ ঝাল একদম কম দিবা। হ্যাঁ
যতই আপনি উপরে ভর্তা করেন বিয়ানের মতন ভর্তা কিন্তু হয় না।
হ্যাঁ ঠিক আছে।
আপনি নিয়ে গেলেন আমি খাইনি, আর কিন্তু কাল খাইছি বিয়ানের ভর্তা।
কি ভর্তা? ওই যে মশলা ভর্তা।
এই জন্য তো বিয়াই নিয়ে যেতেছিল,
এলিগে তো নিয়ে যাচ্ছে তো বিয়ে।
বিয়ে করলে আমার ভর্তা খাইবে।
খুকি রে না, খুকি, এ খুকি তার বিয়ে নিয়ে যাচ্ছিল।
দুইজনে দুঃস্বপ্ন দেখছে।
কে জানে?
ওইদিকে বিয়াই রাতের বেলা দুঃস্বপ্ন দেখছে, ভয় পাইছে, বিয়াইনে ফোন দিছে, রাত্রে বলে খুকি বলে স্বপ্ন দেখতে ঘুমায় না বলে।
স্বপ্ন দেখছিলি?
স্বপ্নে দেই নাই, আমি আতঙ্কে আছিলাম, দুই বিয়ে বিয়ে নিয়ে এখানে হওয়াই দিছি।
হ্যাঁ, এই অবস্থা।
আবার পেঁয়াজ দেন দিন পিস নাই,
আচ্ছা, পেঁয়াজ আছে, তারা দিচ্ছি। তাহলে আজকে মিজান তাহলে বিয়ে এনে লাগে ঘুমাইছিস, তাহলে তো মিজানের একটা মাথার উপরে মাথা দিয়া।
একদম মাথা মাথা সোজাসুজি মাথা দিয়া ঘুমাইছি।
আরে আমার বাইরে
বিয়াই দেখি কতক্ষণ পর পর কয় নাতিটা নিয়ে গা পোলায় ঘুমাক, আবার বিয়াই দেখি কোকান দেন।
আর বিয়ে এনে ঘুমেছে, লাভ দিয়ে লাভ দিয়ে ওঠে না রে, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই এরকম করে।
হ্যাঁ
লাভ হয়নি পাইটাতে দেখি আটটু থাকে যায় রয়েছে।
আর তো নাতিনের লেগে ঘুমাইতে পারে না, মানে লাভ দা লাভ দা উঠে, সে ঘুমাইতে পারে না সত্যি।
রাখতে পারছি হ্যাঁ।
মানে এটা কি একটা আতঙ্ক, আমি নিজেই তো আতঙ্কে থাকি সত্যি কথা।
নাতি কান্দে বাকি করে
আমি এতে বুঝি, মানে একটু ঘুম হঠাৎ ভাঙলে আগে ওই ঘরের দরজার দিকে তাকায় আর আহি, আতঙ্ক।
ও নাকি ওরা দুধ বাইরে পাবেন নাই
আর কি রে।
ভাঙ কি করবি, ভাঙ্গে সবাই দুই কোয়া করে দে দে খান।
খাই না মুখ না দিয়ে খায়।
আরে মুখ দিয়ে হইব কি, মুখ দিয়ে হবে কি? খালা কালকে থেকে থালা বাটি ধুইতেই আছে ধুইতেই আছে, এত মানুষের মধ্যে বুঝলেন তো, একলা একটা মানুষ আর আমি। আর আছে খালা, দাও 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 একবারে নিয়ে আবার এখানে কাপড় চোপড় না ঘর মোছার ওইটা ধুইয়া দিবা, আমি তোমার এই আজকে নিচতলা আমি মুছে দিব, হ্যাঁ ভালো করে রান্না করে তুমি মুছবা, রান্না শেষে আমি পুরো ফ্লোর মুছবো, ঠিক আছে? সাবানের গুঁড়া দাও, আর কিছু নাই তো? এই খাওয়ার পরে বলে খাইতেছে না, এই যে আছে থাক এটি এখন ওখান থেকে কাপড় চোপড় দিয়ে তারপরে উঠবো। এখন মোটামুটি ভাবে এখন শুধু দুপুরে এই সকালে নাস্তা খাবে। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল খাও, এটা একটা বক্সে থুয়া দেই। পাইছি একটা, উল্টা লাগাইতেছিলাম খালা, এটা হলো গুড়, গুড় বক্সে ছিলাম না তো পিঁপড়া ধরে লাগবে না, পরে খাইতে পারবো না তুমি। থুয়ে দিলাম ফ্রিজে।
খা তুই খা, নাস্তা খা। এই যে সবাই নাস্তা করছে। এই তোর নাস্তা করলো ওই নিয়ে খুকি খা। হ্যাঁ তাহলে ও খুকি খাওয়া যাবে, তুই বলতে দে খুকি। না খাবি খিচুড়ি দাও, কথা জবান বাড়িতে কোনো একটা সমস্যা কেউ কেমন বেড়ামি এটা
বেড়ামি এইটা
কথা কম কয়, ঠিক আছে? আমাদের এখানে আপনার গায়ে কিছু হইলে এত কথা কইবো, আর কথা কই শেষ নাই। আমি এরকম করছি না, ওই এরকম।
দিলাম, পাখিও খা। চলো কই
নানি কোদিকে
বেড়াবি না?
বাকি লোকের আর বাদাম মতো জমাইতে
একটু মাছ হয়ে যায়, এটা দে, দেখ একটা কলজা পাইছি। এটা নাও। দাও। না, ওইটা। দে।